দেখেছো?
এই বেরিয়ে আয়। আর হারে বসে খঞ্জনি বাজাবো, আর একটা একটা বলবো পোলট্রি ছাল কিনে খাবো। চাক চাক আছে কাকার হুক্কা হুকু ছাড়বে না বাবা। ওদেরকে চাই না ভগবান সুখে রাখুক, আবার যেন আরো বছর পাই আপনাদের কাছে। হ্যাঁ দাদা আশীর্বাদ দা। কি বলছেন?
দুষ্টুমি করলে ফোন করবো।
দুষ্টুমি করলে আমরা এখানে থাকবো, হ্যাঁ ডাকলেই চলে আসবো আমরা।
এখানে থাকবে, ডাক দেবো, নিয়ে ধরে নিয়ে যাবে, ঠিক আছে?
এই ফোন নম্বর দাদা দিলাম 9671112।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 9671112।
কত কত কত?
আই বেরিয়ে হয়।
9 6 7 11 12।
হ্যাঁ 12 আই বেরিয়ে হয়। হ্যাঁ
বলে এসো আবার, বললো আবার এসো।
এসো এসো এসো, ঠিক আছে।
ঠিক আছে।
কে এসেছিল বাবা ওটা?
9 6 7 11 12 ফোন করতে বললো। আমি ফোন এইখানেই থাকি।
9 6 7 11 12।
আমাকে সংক্রান্তির পূজা দেওয়া হয়ে গেল। এই দেখেন কবিতা কত সুন্দর আলপনা দিয়েছে সব জায়গায়।
আজকে সারাদিন পিঠে ভাজাভাজি হবে। পুজো তো হয়ে গেল সকাল সকাল, এবার যাব পিঠে ভাজা সবকিছু জোগাড় করি গা।
দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ডিজাইন করেছে মা। এই আমাদের তুলসী মন্দির, তো তুলসী মন্দিরের সামনে
আর ওইদিকে ওইদিকে দেওয়া হয়েছে।
কত সুন্দরভাবে এঁকেছে দেখুন। এই দেখুন ঘরের সামনে আমাদের যে মারুলিগুলো আছে সেই মারুলিতে মা ডিজাইন করেছে, কত সুন্দরভাবে এঁকেছে দেখুন। এই দেখুন, ও দারুণ এঁকেছে, দারুণ। সবই কিন্তু মা এঁকেছে।
এইটা এখনো হয় নাই, আরো ডিজাইন হবে, আরো ডিজাইন হবে এটা।
হ্যাঁ আরো ডিজাইন হবে।
হ্যাঁ এখনো হয়ে পারে না, রাত্রে এটুকু দিয়ে রাখছি।
সৌরভ কেমন লাগছে ডিজাইনগুলো?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমি তো ওটাই দেখছি, দারুণ লাগছে, দারুণ।
সত্যি খুব সুন্দর।
মানে এটার আবার আরো ডিজাইন হবে, মানে আলাদা একটা ব্যাপার।
তারপরে দেখুন ঘরগুলো এঁকেছে, সুন্দর। এই কালারটা এখনো ফোটে নাই।
এইটা কি সব করছে, কি সব রাত্রেবেলা, এই যে সব রাত্রেবেলা কি সব এইগুলো দিয়েছে,
এটা কে? কোনগুলো?
এইগুলোর মাও সঙ্গে ছিল, আর এই ভিতরে এই নীল রং দিয়ে লিপে দিছিল।
হ্যাঁ হ্যাঁ, কৃষক।
তারপর আমি আবার হ্যাঁ
দেখুন কৃষকও কিন্তু মানে হ্যাঁ, এই দেখুন, এই যে কৃষক কালার করেছে দেখুন,
সেটার মধ্যে কত ক্রিয়েটিভিটি আছে ভাবো।
হ্যাঁ এই রং টং দিয়ে বলে কি ঠামি আমি একটু দেবো, আমি তো বেশ তুলি নিয়ে আসি, নিয়ে তুলি দিয়ে আবার রং দিয়ে দিচ্ছি,
এই যে কৃষকের কালার এগুলো, ঠিক আছে? ও যে হ্যাঁ, ও আঁকা কি করে ঘরে, ওর মা আঁকায়। তো দেখুন এই যে রং নিয়ে এসে ওই এঁকেছে।
রং।
হাতে কাল কেমন দিয়েছে।
সারা ঘরে রং
তোমার হাতে এঁকেছে?
এই
সারা ঘরে রং করছে,
নকশা করেছে, নকশা।
হ্যাঁ
সারা ঘরে রং করছে। তারপরে বিছানায় আমাদের কম্বলে টম্বলে লাগাই দিয়েছে, ব্ল্যাঙ্কেটে।
এঁকেছে নাকি?
ওর বাবা, হ্যাঁ, ওর দাদাকেও দিয়েছে।
ব্ল্যাঙ্কেটও এঁকেছে তাই তো। চারিদিকে মা এই দেখুন আঁকাআঁকি করেছে, খুব সুন্দর। মা আঁকেও খুব ভালো, মানে এই ডিজাইনগুলো করে খুব সুন্দর, মাটি দিয়ে মাটির উপরে লেপালেপি করে খুব সুন্দর মা।
স্নান করে তারপরে দিতে হয়।
এই দেখুন এই জায়গা, বসার জায়গাটা আমাদের কত সুন্দরভাবে বানিয়েছে দেখুন বন্ধুরা। এটা ছাউনিটা নষ্ট হয়ে গেছিল, তো ছাউনিটা আবার নতুন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ যাবো, সব জায়গায় যাবো।
আর আমাদের নতুন রান্নাঘর দেখাই আপনাদের। নতুন রান্নাঘর নয়, পুরনো রান্নাঘর। রান্নাঘরে ছাউনিটা ছিল না, কয়েকদিন আপনারা ভিডিও দেখেছিলেন এখানে যে বিনা ছাউনিতে আমরা রান্না বান্না করছিলাম এই জায়গাটাতে। তো এখানে দেখুন এই নতুন করে খড়ের ছাউনি দেওয়া হয়েছে আবার। আর এই দেখুন এই উনুনটা বন্ধুরা কত সুন্দর ডিজাইন করেছে দেখুন মা। ও সত্যি দারুণ দারুণ। এখানে পিঠা ভাজাভাজি হবে আজকে। এখনো শেষ হয় নাই?
না না, এখনো প্রচুর দেরি আছে।
ভোর কটার সময় উঠেছিল আজকে?
ওই 4টের সময় ওঠার কথা, আজকে উঠতে পারিনি। 4:30, 4:30টার সময় উঠেছি। উঠে স্নান করলাম, স্নান করে তারপর পুজো দিলাম। সাদার মধ্যে সাদা দিলাম, আবার ফুটবে। এটা চালের গুঁড়ি, আর ওইটা হচ্ছে মাটি।
এটা চালের গুঁড়ি আর ওটা মাটি।
হ্যাঁ, আর ওইটা মাটি। হ্যাঁ,
তেল সিন্দুর পিঠা,
কি ঠাকুমা
ও গরুর গায়ে পিঠা, তেল সিন্দুর দেখিতে।
দিতে হবে না? দারুণ লাগছে, দারুণ।
দারুণ লাগছে, ঠিক আছে।
কালকে চালের গুঁড়ি করে রাখছি, আজকে ঢিকি নাড়ানো যাবে না বলে চাল গুঁড়ি করে রেখে দিয়েছিলাম। তাই যে এখন গুঁড়ি নিয়ে চললাম রান্না করে, দেখি গে এবার কি পিঠা ভাজা যায়।
আসেন বন্ধুরা, রান্না করে যায়।
কালকে চাল কোটাকুটি হয়েছে, আজ ভাজাভাজি শুরু হবে। নারকেল দুটো খুব বড়, তা দুটো লাগবে না, একটা লাগবে, একটা কেটে নি। মা নারকেলের জল খাবেন?
দেখি
এইটুখানি জল হয়েছে বড় নারকেলটা, মানে মোটা হবে খুব। হ্যাঁ ভালো মোটা হয়েছে। একটা কড়াই দেখি কতটা হয়, লাগলে ওটাও কাটবো, ফাটাই নেবো এটাও। এবার রসটা খায় নারকেলের জল।
ইল বিল শুকাইয়া গেল,
গাছের আগায় জল রইল,
ইল বিল শুকাইয়া গেল, গাছের আগায় জল রইল।
ডাব, ডাবের ভেতরে জল থাকে না। ইল বিল শুকায় গেল, গাছের আগায় কাদা রইল। কি?
ও আমি কইতে পারবো না, কইতে পারবো না।
হ্যাঁ, পারবেন না? তাল, তাল গোলাইলে কাদার মতন হয় না?
ও যে কাদা না,
হ্যাঁ, কাদা না থাকে, কাদার মতন কাদা হয় না ওটা?
ওটারে কি কয় জানো?
ঠিক, সেও তো আর একটা গল্প আছে।
ওই দুইটা আছে।
হ্যাঁ, অনেক অনেক বললে অনেক, দুই তিনটে আছে। জয়দেব মেলা শুরু হয়ে গেল আজ থেকে। আপনারা যে যে জয়দেবের মেলায় যাবেন যেতে পারেন। আমরাও যাবো জয়দেব মেলায়, কালকে যাবো মা। আজকে পিঠে টিঠে খাওয়াই টাওয়াই দিই আপনাকে, কালকে যাবো।
2 বছর গেছি, যা ভিড় হয়, ওরে ভিড়।
গরম ভিড়, আর গান হয় কি সুন্দর সুন্দর। প্যান্ডেলে ঢুকে বসে থাকলে মনে হয় বেরোবো না প্যান্ডেল থেকে, এত সুন্দর। পরে আর একটা ভেঙেছি, এই দেখেন। আর এই অর্ধেকটা দেবো না, এই দেড়খানা দিলাম, পুরানো হয়ে গেছে। এবার বাটতে হবে। এবার শিলনোড়া দিয়ে একটু বেটে নেবো। এবার অল্প অল্প করে নিয়ে একটু জল দিয়ে নরম করে বেটে নেবো। এরম নরম নরম করে বেটে নেবো সব নারকেল। এবার উনানটা ধরে নিচ্ছি। নারকেল সব বাটা হয়ে গেছে। এবার উনান ধরে দিয়েছি, এবার কড়াই চাপা দিচ্ছি নারকেলের পুরটা আগে করার জন্য। এই বাটার নারকেল দিয়ে দিচ্ছি। আর এখানে দুধটা আমি গাঢ় করে জাল দিয়ে নিচ্ছি ঘরে। আমাদের কেনা দুধ এইটা, আমাদের গরু এখনো বিয়ায় নাই, বাচ্চা দেবে আর কদিন পরে। কেনা দুধ দিয়েই পিঠে করবো সব। এই নারকেলের মধ্যে একটু দুধ দিচ্ছি, তাহলে স্বাদ হবে ভালো। একটু। আর এই যে খেজুরের গুড়, গুড় দিয়েই সব পিঠে বানাবো, কিন্তু চিনি দেবো না। আর খেজুরের গুড় থাকতে আর চিনি কে খাবে, চিনি খাবো না। 3 চামচ দিলাম, এই হাতার 3 হাতা।
নারকেলটা বেটে দিলে দেখেন কি সুন্দর হয়, গায়ে গায়ে লেগে যাবে। আর যখন মুখে দেবেন নারকেলটার যে দানা দানা মুখে লাগে সেটা লাগবে না। এই যে ফুটতে শুরু হয়ে গেছে, এরপর ফুটতে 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 জলটা শুকিয়ে যাবে। আজকে আমাদের ওই অজয় নদীর ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে বিশাল বড় মেলা হয়। ওই মেলায় সবাই যাবে চান করতে, ওই নদীতে চান করবে সবাই অজয় নদীতে। ওই আমরাও যাব। তো তাড়াতাড়ি করে পিঠে টিঠে বানাই, বেশি কিছু বানাতে পারবো না, অল্প কিছু বানিয়ে খেয়ে দিয়ে সবাই চলে যাবো মেলায়। মেলায় যেয়ে ওখানে আমি সকালবেলা ভোরবেলা উঠে তো আমার চান হয়ে গেছে, আর ওই যে সজল রাজা ওরা সব চলে যাবে, তার জন্য ওকে বললাম যে একটু দাঁড়া, একটুখানি পিঠে মিঠে বানাই, খাওয়া দাওয়া করে তারপর যাই। এই যে জলটা শুকিয়ে গেছে প্রায়, এই যে ঘন হয়ে গেছে, আর একটু জল শুকাবো। এবার দেবো একটু গুঁড়ো দুধ। আর এই যে হাতে করে সামান্য একটু চালের গুঁড়ি নিচ্ছি, একটু চিটচিট হবে, বেশ ধরতে গেলে ভালো লাগবে। এইটুকু নেবো। এই চালের গুঁড়িটা একটু আঠা আঠা হবে। এই যে আমাদের পুর তৈরি হয়ে গেছে, এবার নামায় নেবো। জল গরম, জলটা ঢেলে নিচ্ছি। হালকা গরম জল নিয়েছি, এর মধ্যে গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প গুঁড়ো দেবো আর গোলায় নেবো, যতটা লাগবে নিয়ে নেবো। আর এর মধ্যে কয় চামচ ময়দা দেবো, 2-3 চামচ দিলাম, আর দেবো না। খেজুরের গুড়, দুধ, 3 হাতা দুধ দিলাম, পরিমাণ মতন একটু লবণ। এবার ভালো করে ঘাটা নেব।
ভালো করে ফাটানো, দানা দানা না থাকে।
এই তাওয়াটা চাপাইয়ে দেব।
এই বোর্ডটা লাগবে, এখান দিয়ে আমি কেটে নেবো, একটু একটু বড় করে কেটে নিলাম। এই বোর্ডটা দিয়ে তেল উঠাবো, ওই তেল দিয়ে ওই তাওয়াতে ঘষে ঘষে দেবো, তাহলে পিঠেটাও বেশ ভালো হবে। ওই কাপের মধ্যে সাদা তেল দিছি, সাদা তেলের মধ্যে আমি খানিক ঘি দেবো, 2 চামচ ঘি দেবো। এবারে তেল নেবো, এখান দিয়ে ঘি তেল মেশানো আছে, এবার ওই তাওয়ায় দেবো। হাতার পিছনটা দিয়ে একটু মড়াই। এই যে পুর আমি একটু হাতে করে লম্বা করব। জালটা বেশি হয়ে গেছে মা, ওই জন্য একটু লাল হয়ে গেছে। দুটো একটা ভাঙবে, তা আমার তো একটাও ভাঙলো না। বেশ, চিনি তো না, গুড়, ওই জন্য একটু লাল লাল হচ্ছে। চামচ মাপে নিচ্ছি এক এক চামচ, এটা মাপটা বোঝা যায় ভালো। আপনি উঠে যাচ্ছে।
বোর্ড ওই পাশে দিতে পারতাম।
পিঠে যদি ভাজতে গেলে এরকম উঠে যায়, তা ভাজতে ইচ্ছা করে। আমাদের মনে হয় কি সারাদিন এরকমই বাজে। এই দাদাদের ডাক দে, গরম গরম খেয়ে যাক একটা একটা, নিয়ে পরে আবার ঠান্ডা হলে খাবে। ওই যে আমার এক দাদা চলে আসবে। কি পিঠে বলো?
গোল গোল পিঠে।
গোল গোল পিঠে বলো, pathisapta pitha.
pathisapta pitha.
হ্যাঁ, আমার শোনা বলতে পারে কি সুন্দর, দেখেছো? একটা নিয়ে যাও, খাও। একটা খাবে না তুমি? এখন তো কত রকমের বিরাস হয়েছে, আমার আর বিরাস লাগে না, আমার বেগুনের বোটটাই সব থেকে ভালো। বেশি বড় করি না, বেশ ছোট ছোট পিঠে হবে, খেতে ভাল লাগে। এরকম লম্বা না করলে পিঠাটা তো সব জায়গায় লাগবে না, তাই জন্য লম্বা করে দিতে হয়। আপনি উঠে যাচ্ছে, খুনতে লাগবে না, হাত দিয়ে পেঁচে পেঁচে উঠানো যাবে, কিন্তু গরম লাগে আমার হাতে, তাই জন্য আমি খুনতে দিই।
আমাকে পিঠা হয়ে গেছে, আর ওইটা লাগছে। আমরা এই খেজুরের গুড় দিয়ে এই পিঠা করছি। খুব সুন্দর পিঠা বাজছে বৌমা।
পিঠে হয়ে গেছে, পিঠে খেয়ে যা।
নে মা,
তো দেখি একটা পিঠে খাই আমিও। ও দাও আমাকে দাও। খুব সুন্দর লাগছে, খুব খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
ভালো দাদা।
দারুণ দারুণ।
নে আর একটা নে।
অসাধারণ টেস্ট,
অসাধারণ। কোনটা বললো 5 কেজি 6 কেজি মাছ কোথায়?
হুম, সুপার।
হপ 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 করে বেড়াচ্ছে। বড়
এর মধ্যে যদি খোয়া ক্ষীর দেওয়া হয় আরও ভালো লাগে, যদিও খোয়া ক্ষীরটা নেই আজকে আমাদের।
এই
আরো লাগে নিয়ে যাবেন, এই যে বাবা হয়ে গেছে।
নে
ও দারুণ।
মকর সংক্রান্তিতে বিয়া লাগাচ্ছে পিঠে, বিয়া লাগাচ্ছে পিঠে।
পিঠা খাই,
পিতল পিতল। তুমি কি করে বুঝলে ওটা পিতল? দেখলে বোঝা যাবে। দেখতে পেলে? বুঝতে ভালো ভালো লাগলো আর কিছু না।
পিঠা খুব ভালো হয়েছে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পৌষ সংক্রান্তিতে সবাই পিঠা বানাইয়ে খাবেন। টাটা।